আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আলী আশরাফ আকন্দ। আমাদের সমাজে চারপাশে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে। দেখেন, অতি সম্প্রতি আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রখ্যাত অধ্যাপক, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন। সে কথাগুলো হচ্ছে কি, আমরা কোনো রুগীকে হাসপাতালে ভর্তি করলেই আগে তাকে টেস্ট ধরায় দেওয়া হয় 15টা 20টা। একজন ডাক্তার, একজন বিশেষজ্ঞ চিকিৎসক একটা রুগীকে দেখে, তার সিমটম দেখে বলতে পারে না তার কী অসুখ হয়েছে। আসলে ব্যাপারটা এখানে না, ব্যাপারটা হচ্ছে ওই টেস্টগুলো করলে 40% পাচ্ছে ডাক্তার, ডাক্তারের পাল্লা ভারী হচ্ছে। তারপরে সেই টেস্ট করানোর জন্য সেসব জায়গা থেকে, সেসব প্রতিষ্ঠান থেকে তাদেরকে এসি দেওয়া হয়, ফ্যান দেওয়া হয়, খাট দেওয়া হয়, পালং দেওয়া হয়, টেবিল দেওয়া হয়, চেয়ার দেওয়া হয়, বড় বড় গিফট দেওয়া হয়। এই জন্য তারা কি করে, রোগী আসলে তাদেরকে মুরগি বানিয়ে ফেলে, তাদেরকে গিনিপিগ বানিয়ে ফেলে, তাদেরকে পাঠানো হয় টেস্টের জন্য। আরে ভাই, আপনি যদি একটা রোগীকে দেখে প্রাথমিকভাবে নাই বলতে পারেন যে রোগীটার কি হয়েছে, কেন এই সমস্যা হতে পারে, তার জন্য যদি পাঁচটা ওষুধ লিখতে না পারেন, তাহলে আপনার ডাক্তার হওয়ার দরকারটা কি ছিল? আপনি কেন ডাক্তার হয়েছেন? তার চেয়ে মুদি দোকানেই ভালো, প্যারাসিটামল বিক্রি করে, সেই প্যারাসিটামল খেয়েও অনেক রোগী সুস্থ হয়ে যায়। তাহলে সেই মুদি দোকানি আর একজন বিশেষজ্ঞ ডাক্তারের মধ্যে পার্থক্য কী রইল? দেখেন, আমাদের দেশে এমন সব ঘটনা ঘটে, একটা রোগীকে হসপিটালে ভর্তি করার পরপরই কিন্তু তাকে 10টা 15টা টেস্ট দিয়ে দেয়। আমার পার্টনার, আমার পত্রিকার সহকারী সম্পাদক অতি সম্প্রতি বাসায় বাথরুমে গিয়ে পড়ে গেল, পড়েছে, সে ব্যথা পেয়েছে, তাকে পপুলার হাসপাতালে ভর্তি করা হলো। ভর্তি করার পর তাকে এমন কোনো টেস্ট নাই যে তাকে দেওয়া হয়নি। তার ভেঙেছে কোমর, ব্যথা পেয়েছে কোমরে, তাকে ব্রেন স্ক্যানিং করানো হয়েছে, তাকে এমআরআই করানো হয়েছে। আরে ভাই, মানে হাসপাতালে আসলে আপনারা মনে করেন যে রুগী পেয়ে গেছেন, একটা গিনিপিগ পেয়ে গেছেন, আপনারা একটা মুরগা পেয়ে গেছেন, এটা তো ঠিক না। একটা রুগীও তো সুস্থ হয়ে যাওয়ার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন, সেটাও তো তার থাকতে হবে। তখন ওই রুগী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় চিন্তা করতে থাকে, এখান থেকে বেরোতে গেলে আমার কত টাকা লাগবে। প্রতিটা মুহূর্তে তারা জানতে চায়, ভাই, আমাদের বিল কত হলো। দেখেন, এখানে ঔষধ ওই হাসপাতাল থেকে নিতে হবে, বাইরের থেকে কেনা যাবে না। ওখানে টেস্ট ওই হাসপাতাল থেকে বা ওই ক্লিনিক থেকে করতে হবে, বাইরের থেকে করানো যাবে না। আবার খাবার ওখান থেকে দিতে হবে, একটা পানি পর্যন্ত বাইরে থেকে আনা যায় না। এবং সর্বশেষ কি হয়েছে জানেন? আমার সাথে যে ঘটনা ঘটেছে পপুলারেতে, আমার রোগী হসপিটালে, আমি গেলাম দেখতে, তার সাথে ছবি তুলতে পারবো না। কেন? এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ছবি তুলতে পারবো না কেন? আমি তো বুঝলাম না কিছু। আমি তাকে দেখতে গিয়েছি, আমার পার্টনার সে, আমার পত্রিকার সহকারী সম্পাদক, একজন সাংবাদিক, তার একটা ছবি তোলা যাবে না। কেন তোলা যাবে না? নিষেধ আছে। আরে নিষেধ কোথায়?